ব্যারাকপুর বিবেক মেলার খুঁটি পুজো আয়োজিত হল কালিয়ানিবাসে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে ব্যারাকপুর পৌরসভার সহযোগিতায় ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়ানিবাস যুব সংঘ খেলার মাঠে আগামী 8ই জানুয়ারি 2024 থেকে 14ই জানুয়ারি 2024 পর্যন্ত আয়োজিত হতে চলেছে বিবেক মেলা। এই বিবেক মেলার খুঁটি পুজো আয়োজিত হল কালিয়ানিবাস যুব সংঘ খেলার মাঠে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার সহ মেলার অন্যান্য আয়োজকেরা। এই অনুষ্ঠান নিয়ে বলতে গিয়ে সরজিৎ জোয়ারদার জানান,
2005 থেকে আমাদের এই বিবেক মেলা শুরু হয়েছে এবং আমরা চাই প্রতিবারের মতো এবারও জনগণ আমাদের সঙ্গে থেকে সহযোগিতা করুক। তার আজকে আমরা খুঁটি পুজো উদ্বোধন করলাম।
কতদিন চলবে, কবে থেকে শুরু হচ্ছে?
এটা চলবে 8 তারিখ থেকে 14 তারিখ, 8ই জানুয়ারি থেকে 14 তারিখ, 14ই জানুয়ারি পর্যন্ত।
চমক কি কি থাকছে?
বিভিন্ন ধরনের শিল্পীরা তো আসছেই, তাছাড়া সবাই যাতে এটা সহযোগিতা করে তার জন্য আমরা সবাইকে অনুরোধ করছি।
কোনো বিশেষ কর্মসূচি আছে? সাধারণত মেলা বা এই আনন্দ তো থাকে, সামাজিক
না, আমাদের এখানে আঁকা প্রতিযোগিতা তো হচ্ছেই, প্লাস প্রতিদিন বাড়ির মহিলাদের জন্য বিকালে একটা প্রোগ্রাম থাকছে, আর রাত্রিবেলা বিভিন্ন ধরনের সঙ্গীত অনুষ্ঠান দিয়ে, আর মেলা তো চলবেই।
আপনার কোনো
ও যার সাথে কন্ট্যাক্ট করেছে বলছে গতবার আমার টাকা কেটে দিয়েছিল, আপনারা বাইরে দোকান বসিয়েছিলেন দেখে, এবার তো আমি তা বলে নিয়েছি। আর ও মনোপলি রেট, মানে ও একাই থাকবে, মেলায় আর কাউকে আমি জিলেপির দোকান দেবো না। হ্যাঁ, তাহলে কিছু করার নেই। আমি বললাম ফোন করে।
এই তো আমি এসে যাবো, কোথা দিয়ে আসবো দেখি, এখান দিয়ে।
Three cheers for Barrackpore Vivek Mela. Three cheers for Barrackpore Vivek Mela.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।